ভক্তবৃন্দ, সকলের প্রতি আমার আদাব ও প্রণাম। আপনাদের কাছ থেকে অল্প একটু সময় চেয়ে নিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন এবং আপনাদের এই সময় নষ্ট করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই বোয়ালী ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সভাপতি এবং আট নং ওয়ার্ড হইতে বারবার নির্বাচিত জনপ্রতিনিধি জনাব আলালউদ্দিন সরকারকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সহ সভাপতি, কালিয়াকৈর ডিগ্রি কলেজের সাবেক ভিপি, তিন নং বোয়ালী ইউনিয়ন পরিষদের সাবেক সাবেক সফল চেয়ারম্যান, আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তি জনাব আলহাজ আনম খলিলুর রহমান ইব্রাহিম সাহেবের সুযোগ্য ছোট ভাই, গাজীপুর জেলা যুবদলের সংগ্রামী নেতা হাসনাত মোহাম্মদ রায়হানকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি আমাদের কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক এবং বোয়ালী ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক খানকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি শহীদুল ইসলাম টিপু আমাদের মাঝে উপস্থিত আছেন, যাকে আমাদের আরো আগে পরিচয় করে দেওয়া উচিত ছিল, তিনি হচ্ছেন আমাদের গাজীপুর জেলা বিএনপির সাবেক সহধর্ম বিষয়ক সম্পাদক, কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং বোয়ালী ইউনিয়ন বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সাবেক সাধারণ সম্পাদক বাবু অরুণ প্রসাদ মজুমদারকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বোয়ালী নরেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অ্যাডো কমিটির সভাপতি জাহাঙ্গীর আলমকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালিয়াকৈর উপজেলার সাবেক স্বেচ্ছাসেবক যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ রুবেল আমাদের মাঝে উপস্থিত আছেন, বোয়ালী ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক রানা মোল্লা আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, বোয়ালী ইউনিয়ন কৃষক দলের সহসভাপতি আফাজউদ্দিন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, বোয়ালী ইউনিয়ন কৃষক দল নেতা আমান উদ্দিন আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, বিএনপি নেতা জহুরুল সরকার, আরো অনেক অসংখ্য নেতৃবৃন্দ, আমি তাদেরকে পরিচয় করে দিতে না পারাই আন্তরিকভাবে দুঃখিত। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতির সুযোগ্য ছোট ভাই এবং গাজীপুর জেলা যুবদল নেতা মোহাম্মদ হাসনাত মোহাম্মদ রায়হান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বোয়ালী পঞ্চবটী সার্বজনীন কেন্দ্রীয় মন্দিরের লীলা কীর্তনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের বোয়ালী ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সভাপতি, বারবার নির্বাচিত আট নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব আলালউদ্দিন সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন বোয়ালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বাবু অরুণ প্রসাদ মজুমদার সহ বোয়ালী ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক আব্দুল হাকিম খান সহ আমাদের ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিয় পূজারীবৃন্দ, সকলের প্রতি রহিল আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি রহিল আমার আদাব। আসলে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানে বক্তব্য করে আপনাদের ধর্মীয় অনুষ্ঠানের বিঘাত ঘটাবো না। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আপনারা যে উদ্দেশ্য এবং আশা নিয়ে এই লীলা কীর্তন করতেছেন, আমরা আমি আশাবাদ করি এটা যেন সফল এবং সার্থক হয়, আপনাদের মনের আশা পূরণ হয়। সেই সাথে আজকে আপনাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কথা ছিল আপনাদের ভোটে নির্বাচিত সাবেক চেয়ারম্যান আমার বড় ভাই আলহাজ আনামা খলিলুর রহমান ইব্রাহিম। উনি দীর্ঘ বিয়াল্লিশ দিন পরে হজ ব্রত পালন করে গতকালকে দেশে ফিরেছে। একটু অসুস্থতার কারণে উনি আপনাদের মাঝে আসতে পারেন নাই বিদায় উনি আমার মাধ্যমে আপনাদের কাছে ক্ষমা চেয়েছে এবং ভবিষ্যতে আপনাদের মাঝে উনি উপস্থিত হবেন, আপনাদের সাথে দেখা করবেন। সেই সাথে আপনারা অনেক ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার মাধ্যমে উনি মুসলমান ভাইদের প্রতি সালাম পৌঁছে দিছে, আসসালামু আলাইকুম, আর হিন্দু ভাইদের প্রতি আদাব। বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই লীলা কীর্তনের সফলতা সার্থকতা কামনা করে সকল এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে, তারেক রহমানের জন্য দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হাসনাত মোহাম্মদ রায়হানকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বোয়ালী ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি এবং বোয়ালী ইউনিয়নের আট নং ওয়ার্ড হইতে বারবার নির্বাচিত জনপ্রতিনিধি আমাদের মাঝে উপস্থিত আছেন চার নং ওয়ার্ড হইতে যিনি বারবার নির্বাচিত BNP সাধারণ সম্পাদক বোজেন চন্দ্র সরকারকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। এখন আমাদের আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বোয়ালী ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি এবং আট নং ওয়ার্ড হইতে বারবার নির্বাচিত জনপ্রতিনিধি জনাব আলালউদ্দিন সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বোয়ালী লীলা কীর্তনের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন পূজারী বৃন্দ, সকলের প্রতি সালাম, হিন্দু ভাইদের জন্য আদাব। আসলে আমাদের অল্প সময়ের মধ্যে বক্তব্য আসলে বাড়াবো না, বক্তব্য খুব ছোট করব। আপনাদের ধর্মীয় অনুষ্ঠান, আপনাদের মতো আপনারা ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন, কিন্তু আমরা আমরা আসি শুধু একটু আনন্দ ভাগ করার জন্য, এইটুকুর জন্যই আসি। আপনাদের আনন্দটা বিঘাত ঘটার জন্য কিন্তু আমরা আসি না।